Welcome dear students, T D Exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের পছন্দের চ্যানেল টিডি এক্সাম চ্যালেঞ্জার, যার channel partner Facebook page W B P crack exam. আজকে চলে এসেছি রিজনিংয়ের আরও একটা টপিক নিয়ে, দিক নির্ণয় অর্থাৎ ডাইরেকশন টেস্ট। যে চ্যাপ্টারটা থেকে রিজনিংয়ের প্রত্যেকটা পরীক্ষাতে এক থেকে দু নম্বরের প্রশ্ন আসে, আজ ঠিক সেই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। তাই সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই থাকবে। তার দিক নির্ণয় চ্যাপ্টারটা করতে গেলে আমাদের একদম বেসিক কয়েকটা জিনিস জানতেই হবে। সেটা হচ্ছে আমাদের কতগুলো দিক আছে। আমরা যদি একদম প্রথমে ক্লাস স্টার্ট করি একদম বাচ্চাদের বেলা থেকে, আমরা একটা জিনিস জানি, আমাদের মেন কতগুলো দিক আছে, চারটে দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। পূর্ব দিকে আমরা জানি কি সূর্য আমাদের ওঠে, তাহলে এখানটাই হচ্ছে সানরাইজ, আর এই ওয়েস্টে কি হয় সানসেট। আমাদের দিকগুলো ভালো করে জানতে হবে, কোনটা কোন দিক। আমি যদি পূর্ব দিকে মুখ করে থাকি, তাহলে পূর্ব দিকে মুখ করলে পূর্ব দিকের বাঁ দিকটা সব সময় হয় আমার হচ্ছে উত্তর, পূর্ব দিকের ডান দিকটা মানে কোনো ব্যক্তি যদি পূর্ব দিকে মুখ করে থাকে তার বাঁ হাত যে দিকটা সেদিকটা হয় উত্তর দিক, তার ডান দিকটা যেটা হয় সেটা হয় দক্ষিণ দিক। আবার পশ্চিম দিকে কোনো ব্যক্তি যদি মুখ করে থাকে তার ডান হাত হয় হচ্ছে উত্তর, তার বাঁ দিক হয় হচ্ছে দক্ষিণ। আমরা অনেক সময় এইভাবে কিন্তু আমাদেরকে দিকটা নির্ণয় করতে হবে। তুমি হয়তো একটা কোনো দিকে তাকিয়ে আছো, তুমি হয়তো দিক বুঝতে পারছো না, তখন তোমাকে সূর্যের দিকে তাকিয়ে তুমি সবসময় মনে করবে তোমার বাঁ দিক যেটা সেটা তোমার চলে আসছে কোনটা, উত্তরে। তুমি যদি তাহলে কি সূর্য পূর্ব দিকে উঠছে আর আমার ডান দিক চলে আসছে কি ডান দিক দক্ষিণে। এই হচ্ছে মেন চারটে দিক। এছাড়াও আরো চারটে দিক আমরা পাবো। এই কোনাকুনি একটা দিক আসছে, এটাকে বলে হচ্ছে নর্থ ইস্ট, মানে উত্তর পূর্ব। এটা হচ্ছে সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব। এটা সাউথ ওয়েস্ট মানে দক্ষিণ পশ্চিম, আর এটা হচ্ছে নর্থ ওয়েস্ট মানে উত্তর পশ্চিম। এই হচ্ছে টোটাল তোমাদের দিকের কনসেপ্ট। এইটুকুনির মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন ঘোরাফেরা করে এবং যে ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় দেয় আশা করি তোমরা পারবে। আর একটা কি কনসেপ্ট আছে চলো একটু আমরা দেখে নিই।
আর একটা তোমাদের যেখান থেকে প্রশ্ন দেয় সেটা হচ্ছে ছায়াপথ, আলো ছায়ার কনসেপ্টের প্রশ্ন। খুব ভালো করে এই জায়গাটা তোমরা লক্ষ্য করো। ধরো দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তি তারা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছে, পরস্পর ধরো তাদের মুখটা এরকম। এবার তোমাকে বুঝতে হবে সূর্য ওঠার সময় বা সূর্য অস্ত যাওয়ার সময় তোমাকে এরকম একটা প্রশ্ন মেনশন করে দেবে টাইমটা। ধরো সূর্য ওঠার সময়, তাহলে সূর্য যখন ওঠে সান এখানটায় থাকে, তাই তো? সানটা আমার এখানে থাকে। সূর্য ওঠার সময় যে ব্যক্তির মুখটা এই ওপরের দিকে মানে নর্থে, তার ছায়া পড়ে সবসময় তার বাঁ হাতে, এই দিকটা তার ছায়া পড়বে। আবার যে ব্যক্তির মুখ যে ব্যক্তির মুখ নিচের দিকে মানে সাউথে, তার পড়বে ছায়া তার ডান হাতে। তাহলে এই ব্যক্তির সাপেক্ষে বাঁ হাত, এই ব্যক্তির সাপেক্ষে তার ছায়া পড়ছে ডান দিকে। আবার যখন সূর্য অস্ত যাওয়ার সময় যদি কেউ মুখোমুখি দাঁড়িয়ে কথা বলে, মানে আমার এটা পশ্চিম দিক, তাহলে এই ব্যক্তির ছায়া পড়বে তার ডান দিকে, এই ব্যক্তিটার ছায়া পড়বে তার বাঁ দিকে। এইটুকুনি ছায়ার কনসেপ্ট। জাস্ট তোমাকে সূর্য ওঠা না সূর্য অস্ত যাচ্ছে এই জায়গাটা তোমরা ভালো করে দেখে নেবে, তাহলে তোমরা পরীক্ষায় প্রশ্ন সলভ করতে পারবে। তাহলে চলো আমরা প্রত্যেকটা প্রশ্ন আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি কিছু প্রশ্ন আমরা দেখি। তাহলে আমাদের এই চ্যাপ্টারটা যদি কোনো ভয়ভীতি কারোর থাকে তাহলে তোমাদের সেই ভয়ভীতিটা ক্লিয়ার হয়ে যাবে। আজকে প্রথম প্রশ্ন থাকছে তোমাদের জন্য, রমেশ উত্তর দিকে মুখ করে হাঁটা শুরু করলো, দশ মিটার হাঁটার পর বাঁদিকে ঘুরে পনেরো মিটার গেল, তারপর আবার ডান দিকে ঘুরে পাঁচ মিটার গেল, পুনরায় ডান দিকে ঘুরে পনেরো মিটার গেল। তবে সে যাত্রা স্থান থেকে কত মিটার দূরে আছে? চারটে অপশান দিয়েছে, দশ মিটার, পনেরো মিটার, কুড়ি মিটার এবং পঁচিশ মিটার। তাহলে চলো এটা আমরা একটু সলভ করে দেখি। আমরা কিন্তু আমাদের প্রশ্নে ঠিক যা যা বলেছে আমরা ঠিক সেই সেইভাবে ডাইরেকশানটা করব, তাহলে খুব সহজেই আমরা উত্তরটা বের করতে পারবো। তাহলে সবার ফার্স্টে সে কি করেছে, সে উত্তর দিকে গেছে, উত্তর দিকে সে মুখ করে হাঁটা শুরু করেছে। হাঁটা শুরু করার পর সে কত মিটার গেছে, সে দশ মিটার গেছে। দশ মিটার যাওয়ার পর সে বাঁ দিকে ঘুরে গেছে। তাহলে এই লোকটার মুখ যদি উত্তরে হয় তাহলে তার বাঁ দিক কোন দিক, এই দিকটা হবে। তাহলে সে বাঁ দিকে কত গেছে, পনেরো মিটার গেছে। ক্লিয়ার এটুকুনি? সে বাঁ দিকে পনেরো মিটার গেছে, তার মুখটা আমি এই যে তীর চিহ্নটা দিয়ে দিলাম ডাইরেকশনটা। আবার ডান দিকে, তাহলে কোনো ব্যক্তি যদি এই রকম যায় তাহলে তার ডান হাত কোনটা, তার ডান হাত কিন্তু আবার নর্থের দিকে চলে যাবে।
সে আরো কত গেছে? পাঁচ মিটার গেছে। ক্লিয়ার? সে আরো কত গেছে? পাঁচ মিটার গেছে। পাঁচ মিটার দিয়ে দিলাম এটা, তার ডাইরেকশনটা কত? এইটা। পুনরায় ডান দিকে ঘুরে আবার পনেরো মিটার গেছে। তাহলে পুনরায় ডান দিকে ঘুরে পনেরো মিটার যাওয়া মানে সে এখন এই রকম জায়গায় চলে এসছে, এই জায়গাটায় চলে এসছে। ক্লিয়ার তোমরা? তখন বলেছে তাহলে যাত্রাপথ থেকে, মানে যাত্রা শুরুর স্থান থেকে, ধরো এটা আমার শুরুর স্থান, তাহলে শুরুর স্থান থেকে তার এন্ডিং পয়েন্টটা সে কত দূরে আছে। দেখো এটা তো দশ মিটার আছেই, ব্যাপারটা বোঝো। এবার এটা যখন পাঁচ মিটার, আমরা বলতে পারি এটাও আমাদের পাঁচ মিটার, তাই তো? তাহলে এটা দশ হলো আর এটা পাঁচ, তাহলে দশ প্লাস পাঁচ, আমরা বলতে পারবো যাত্রা শুরুর স্থান থেকে সে এখন পনেরো মিটার দূরে আছে। অপশান বি হবে তোমাদের এই প্রশ্নটার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলছে এক ব্যক্তি গাড়ি চালিয়ে পূর্ব দিকে ইস্টে পঞ্চাশ কিলোমিটার যান, তারপর সেখান থেকে তিনি ডান দিকে আর মানে রাইটে ঘুরে তিরিশ কিলোমিটার যান এবং ওয়েস্টে পশ্চিম দিকে তিনি আরও দশ কিলোমিটার যান, তাহলে তিনি শুরুর স্থান থেকে কত দূরে আছেন? ঠিক আগে আমরা যে প্রশ্নটা করেছি সেম একটা প্রশ্ন, সেম। তাহলে এই প্রশ্নটা চলো আমরা চটপট সলভ করি। তাহলে তিনি গাড়ি চালিয়ে কোন দিকে গেছেন? পূর্ব দিকে গেছেন। তাহলে আমরা ইস্টে কত দিলাম? পঞ্চাশ কিলোমিটার। সেখান থেকে তিনি ডান দিকে ঘুরেছেন কত কিলোমিটার? তিরিশ কিলোমিটার। তাহলে তার ডান দিকে এটা, তিনি তিরিশ কিলোমিটার গেছেন। এখান থেকে তিনি পশ্চিমে গেছেন, তাহলে এখান থেকে পশ্চিমে কত গেছে? দশ কিলোমিটার গেছে, দশ কিলোমিটার। তাহলে আমরা এই দিকটায় চলে এলো। এটুকুনি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার বলেছে তিনি এই যে পয়েন্টটা আর এইটা এর শর্টেস্ট দূরত্বটা, মানে তিনি এখান থেকে অতটাই কত দূরে আছেন এইটা তোমাকে বের করতে দিয়েছে। তাহলে সবার ফার্স্টে যদি আমরা এইখানটা একটা ডট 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 দেখো এঁকে নিই, তাহলে এখানটা তোমরা দেখতে পাচ্ছ একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। তোমাকে এই শর্টেস্ট ডিস্টেন্সটা জানতে চেয়েছে। তাহলে আমরা বলতে পারবো এই টোটালটা যদি এটা তিরিশ হলে এই টোটালটাও আমাদের তিরিশ, তাই তো? আর এটা দশ, টোটালটা যদি পঞ্চাশ হয় তাহলে এইটুকুনি পার্ট কত পড়ে থাকবে? চল্লিশ পড়ে থাকবে। ক্লিয়ার তোমরা বুঝতে পারছো? টোটালটা পঞ্চাশ, এইটুকুনি দশ মানে ওপরেরটাও দশ, তাহলে পঞ্চাশ থেকে যদি আমরা দশ বাদ দিই কত পড়ে থাকলো? চল্লিশ পড়ে থাকলো। আচ্ছা শূন্যগুলোকে তোমরা বড় যদি অসুবিধা হয়ে থাকে শূন্যগুলোকে ক্যান্সেল করে দাও। তাহলে শূন্যগুলোকে ক্যান্সেল করলে কি আসছে? চল্লিশ মানে চার তিন, তাহলে এই অপোজিটটা কত হবে? নিশ্চয়ই তোমার পাঁচ হওয়ার কথা। তাহলে পাঁচের ঘরে এখানে অপশান কোনটা আছে? দেখো পঞ্চাশ আছে। তাহলে আমি এক চান্সে বলে দিতে পারবো ক্যালকুলেশন না করে এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে পঞ্চাশ কিলোমিটার, কারণ রুটের মধ্যে তোমার চল্লিশের স্কোয়ার যাবে, প্লাস তিরিশের স্কোয়ার যাবে। তাহলে এটা করলে কত আসবে জানো? এটা করলে তোমার আসবে দুই পাঁচ শূন্য শূন্য, যখন বাইরে আসবে পঞ্চাশ চলে আসবে। ক্লিয়ার তোমরা? নেক্সট প্রশ্ন বলছে Priya's school bus was facing north west when it reached her school. After starting from her house, the bus took one left turn and another left turn to reach her school. In which direction was the bus facing when it left Priya's house? মানে অ্যাকচুয়ালি কি বলতে চাইছে, যখন প্রিয়া তার স্কুল বাস মানে স্কুলে পৌঁছায় তখন তার বাসের মুখটা কোথায় ছিল? নর্থ ওয়েস্টের দিকে, মানে উত্তর পশ্চিমের দিকে। After starting from her house, মানে তার বাড়ি থেকে স্টার্টের পর the bus টুক, একবার সে লেফট টার্ন নিয়েছিল এবং and another took left turn to reach her school, এবং তার স্কুল পৌঁছানোর পর সে লেফট টার্ন নিয়েছিল। ইন which direction তাহলে ওয়াজ, তাহলে যখন তার বাড়ি থেকে বাসটা ছাড়লো তখন সেই বাসের ডাইরেকশনটা কোন দিকে ছিল, এইটাই হচ্ছে তোমাদের প্রশ্ন। তাহলে দেখো একদম বেসিক একটা জায়গা তোমরা বোঝার চেষ্টা করো। ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ যদি আমরা আঁকি, আমাদের এই জায়গাটা বলছে অ্যাকচুয়ালি তার স্কুল থেকে তার বাসের ডাইরেকশনটা, তাই তো? কি বলেছে? বাস ওয়াজ ফেসিং নর্থ ওয়েস্টের দিকে। এটা যদি আমার নর্থ হয়, এটা আমার ওয়েস্ট, তাহলে এই মুখটাই হচ্ছে কি আমার বাসের মুখটা তার স্কুলে যখন পৌঁছাচ্ছে সেই সময়টাই। তাহলে যে যে যার স্টার্টিং এইরকম হবে, মানে যার স্টার্টিং মুখটা এরকম হবে, সেই তো বাঁ দিকে টার্ন নিলে গিয়ে এখানে গিয়ে পৌঁছাবে, তাই তো? কারণ এই নর্থের দিকে যাচ্ছে, সেখান থেকে একবার বাঁ দিকে টার্ন নিয়েছে, এখানে কিন্তু বলা আছে ওয়ান লেফট টার্ন, তাহলে তার লেফট টার্নটা নেওয়ার পরেই তো তার সেই নর্থ ওয়েস্টে পৌঁছেছে। তাহলে কি তার প্রথম স্টার্টিং কোন দিকে ছিল? তার নর্থের দিকে ছিল। এইটুকুনি তোমরা ক্লিয়ার? এবার নর্থের দিকে যখন তার যখন তার লেফট টার্ন মানে আমাদের পৌঁছালো, তার রিচের পর সে আবার একটা লেফট টার্ন নিয়েছে, তাহলে আর একটা লেফট টার্ন নিলে সে কোথায় আসবে এটা তোমরা বলো। এবার যদি এই নর্থ ওয়েস্ট এই ডাইরেকশানটা যদি আমার ওয়েস্টে চলে যায়, মানে এই ডাইরেকশানটাকে যদি এই ডাইরেকশান হিসেবে ডিনোট করে, তাহলে আমরা যেটা নর্থে করেছি তাহলে সেটাওকে আমাদের ঘোরাতে হবে। তাহলে সেটা ঘুরলে কোন দিকে যাবে? আমাদের সেটা ঘুরলে নর্থ ইস্ট হয়ে যাবে না? এই জায়গাটা ভালো করে বোঝার চেষ্টা করো।
এই নর্থ ডাইরেকশন যেটা ছিল সেটাও কিন্তু তাহলে ঘুরবে, কেন এটা যখন চেঞ্জ হচ্ছে তাহলে এটাও চেঞ্জ হবে, এটাও চেঞ্জ হবে। তাহলে এখানটায় উত্তরটা কি হবে? এটার উত্তরটা হয়ে যাবে নর্থ ইস্ট, মানে উত্তর পূর্ব দিকে। যখন সে বাড়ির দিকে, মানে যখন বাড়ি থেকে বাস ফেসিং হয়নি লেফট হাউস, মানে প্রিয়ার হাউস থেকে যখন যাচ্ছে ফেসিং মুখটা, তাহলে সেটা কোন দিকে মুখ ছিল? সেটা মুখটা ছিল হচ্ছে নর্থ ইস্টের দিকে তার মুখটা ছিল। তাহলে সেখান থেকে সে লেফট নিয়েছে, সেখান থেকে সে লেফট যখন টার্ন নেয় সে হচ্ছে নর্থে চলে আসছে। বোঝা গেল? দু নম্বর প্রশ্ন বলেছে, সূর্য অস্ত যাওয়ার সময় সুধীর ও রমেন চৌরাস্তার মোড়ে মুখোমুখি দাঁড়িয়ে গল্প করছিল। রমেনের ছায়া সুধীরের বাম দিকে পড়লে সুধীর কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন, চারটে অপশন দিয়েছে। ছায়াপথ কনসেপ্ট তোমাদের আমি বুঝিয়েছি একটু আগেই, তাহলে এই প্রশ্নটা আশা করি তোমাদের সলভ করতে কোনো অসুবিধে হবে না। শুধু তোমরা পরীক্ষার হলে কোনটা মাথায় রাখবে, তোমরা মাথায় রাখবে সানরাইজ বলেছে না সানসেট বলেছে। যদি সানরাইজ বলে সানসেট বলে তাহলে আমরা দেখে নিই, চলো একটু দেখো। চৌরাস্তা আমি এইভাবে এঁকে নিলাম, ঠিক আছে? এই যে চৌরাস্তাটা আমি একটা এঁকে নিলাম। এবার সূর্য অস্ত যাওয়ার সময় তাহলে সানসেট নিশ্চয়ই এই দিকটা, এটা সানসেট, তাই তো? এটা সানসেট আমার। তাহলে সানসেট হলো। এবার ধরো দুজন ব্যক্তি চৌরাস্তায় মুখোমুখি দাঁড়িয়ে গল্প করছে, তা মুখোমুখি দাঁড়িয়ে গল্প করলে যে ধরো তাহলে মুখগুলো ধরো এরকম আছে, ক্লিয়ার তোমরা? এবার যে ব্যক্তি সানসেটের সময় যে ব্যক্তির ছায়াটা ঠিক এইভাবে পড়ছে, তাহলে যে ব্যক্তি তোমার এটা কোন দিক? এটা তোমার হচ্ছে নিচের দিক, মানে দক্ষিণ দিক, এটা দক্ষিণ আর এটা তোমার নর্থ। তাহলে যে ব্যক্তি তোমার দক্ষিণ দিকে মুখ করে আছে তার ছায়া কোন দিকে পড়বে? তার ছায়া তার বাঁ দিকে। আর এই ব্যক্তির ছায়া কোন দিকে পড়বে? এর ডান হাতে পড়বে। এইটুকুনি কনসেপ্ট। এবার প্রশ্নে কি বলেছে? রমেনের ছায়া সুধীরের ডান দিকে। তাহলে রমেনের ছায়া সুধীরের ডান দিক মানে কি? তাহলে এই ব্যক্তিটার মুখ যখন এই দিকে, এই ব্যক্তির ছায়াটা ঠিক এই দিকে পড়েছে, ক্লিয়ার? তাহলে এই ব্যক্তিটা, তাহলে এই ব্যক্তিটা কি দেখছে? তার সাপেক্ষে এই ব্যক্তির ছায়াটা কোন হাতে? ডান দিকতে। আর এই ব্যক্তিটা কি দেখছে? তার সাপেক্ষে এই ব্যক্তির ছায়া তার কিন্তু বাঁ দিকে অপশানে। বুঝতে পারলে তোমরা? তাহলে এই ব্যক্তির ডান দিকে এই ব্যক্তির ছায়া, তাহলে রমেনের ছায়া সুধীরের বাম দিকে। তাহলে কি বলেছে? রমেনের ছায়াটা সুধীরের বাম দিক, সুধীরের বাম দিক। তাহলে সুধীরের বাম পাশ মানে কি? এই দিকটা। তাহলে কার ছায়া এটা? এটা রমেনের ছায়া। তাহলে এটা রমেন, এটা সুধীর। এবার প্রশ্ন কি বলেছে? সুধীর কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল? সুধীরের মুখটা নিচের দিকে, তাহলে নিচের দিক মানে কোন দিক? সাউথ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশান ডি। বুঝতে পারলে? ছায়াপথের প্রশ্ন তোমাদের বহুবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে এবং আগামীতেও বিভিন্ন পরীক্ষায় কিন্তু তোমাদের অবশ্যই আসতে পারে।
পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এক ব্যক্তি বাড়ি থেকে উত্তর দিকে মুখ করে যাত্রা শুরু করে, কিছু পথ যাওয়ার পর সে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানে অ্যান্টি ক্লকওয়াইজ একশো পঁয়ত্রিশ ডিগ্রি ঘোরে, তারপর আবার ঘড়ির কাঁটার দিকে দুশো পঁচিশ ডিগ্রি ঘুরল, সে এখন কোন দিকে মুখ করে আছে? এই টাইপের প্রশ্নও কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এই প্রশ্নটা সলভ করলে চলো দেখে নিই যে সঠিক উত্তরটা কি আসছে, আর আমরা দেখব এক্সাম হলে আমরা এই টাইপের ডিগ্রির প্রশ্ন দিলে আমরা কি করে শর্টে অঙ্কটা মানে কি করে এইটা সলভ করব। তাহলে সবার প্রথম দেখো ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ দুটো কিন্তু তোমাকে মেনশন করে দিয়েছে। তাহলে তোমাকে দুটো মেনশন করে দিয়েছে, একটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ, একটা দুশো পঁচিশ ডিগ্রি ক্লকওয়াইজ। তাহলে কোনটা বড়? সব সময় দুশো পঁচিশটা বড়, তাই তো? একশো পঁয়ত্রিশটা ছোট। তাহলে এই দুটোর বিয়োগফল কত হবে? এই দুটো এই দুটোর বিয়োগফল কত আসছে একে তোমরা বলো। এই দুটোর বিয়োগফল আসবে নব্বই ডিগ্রি, তাই তো? এই দুটোর বিয়োগ করলে নব্বই ডিগ্রি। তাহলে কোনটা বড়? ক্লকওয়াইজটা বড়, তাহলে ক্লকওয়াইজের দিকে অপশনটা যাবে। এবার দেখো এটা যদি নর্থের দিকে কোনো ব্যক্তি যাত্রা শুরু করে তাহলে তার নব্বই ডিগ্রি ক্লকওয়াইজ কোনটা হবে? তার নব্বই ডিগ্রি ক্লকওয়াইজ হবে এই পোর্শনটা। তাহলে এটা কোন দিক? এটা ইস্ট হয়ে যাবে। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি, যে তার এখন মুখ কোন দিকে? পূর্ব দিকে। তোমরা পরীক্ষার হলে ঠিক এইভাবে এ ধরনের প্রশ্নগুলো সলভ করবে।